আজকে আমি তৈরি করছি কেক, কারণ বড়দিন চলে এসছে। তার জন্য কি লাগছে, এক কাপ মতন ময়দা নিয়েছি, এক কাপ মতন চিনি, একটু নুন। আমি এটা চকলেট কেক বানাবো তো সেই জন্য কোকো পাউডার আমি একটু দুধের মধ্যে ভিজিয়ে রেখেছি, একটু দুধ, দুটো ডিম, বাটার, বেকিং সোডা আর কাজু, কিশমিশ, চেরি সব ভেতরে দেওয়ার জন্য। এবার আমি এক এক করে সমস্ত মিশ্রণগুলো মিশিয়ে ফেলি। আমি একটু একটু নুন দিয়ে দিলাম,
নুনটা কি পরিমাণ মতো,
পরিমাণ মতো একটুখানি।
যে যেরকম খাবে দেবে।
এবার ডিম দুটো ফাটিয়ে দিচ্ছি। তার সাথে চিনিটাও অ্যাড করে দিচ্ছি। এবার এটাকে ভালো করে আমাকে মাখাতে হবে।
এবার দুধটা।
এবার এক কাপ মতন দুধ দিয়ে দিচ্ছি। এবার এর সাথে আমি যে কোকো পাউডারটা মিশিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি।
এবারে এটাকে ভালো করে ফেটাতে হবে, কুড়ি মিনিট মতন ফেটিয়ে নেব।
গুলো কি দিয়ে দিয়েছো?
এর মধ্যে আমি বাটারটা মিক্সড করে দিলাম।
কাজুগুলো কি দিয়ে দিয়েছো?
না না, সব কাজু না, অল্প কাজু দেওয়া হয়েছে ওটা। এবার এর মধ্যে বেকিং সোডা মিক্সড করে দিচ্ছি। দু ফোঁটা মতন ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। কড়াইটা আমি বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে জল বসিয়ে দিয়েছি। আমি কেকটা কড়াইতে করব তো, ওই জন্যই কড়াইয়ের মধ্যে জল দিয়ে আমি বসিয়ে দিলাম। আর একটু নুন দিয়ে দেব। এবার জলটা গরম হতে হতে আমি এই দিকে মধ্যে একটু বাটার লাগিয়ে নেব। একটা কাগজ দিলে ভালো হতো। ব্যাটারটা এখানে আমি ঢেলে দিচ্ছি। ভাপে ভাপে হবে।
করে দেওয়া যাবে না, বাটি ভর্তি করে দিলে জিনিসটা অন্যরকম হয়ে যাবে। জলের মধ্যে দিয়ে দিচ্ছি বসিয়ে। এবার এটাকে ঢেকে দেব। কেকটাকে এবার একটু সাজিয়ে দিচ্ছি। কেকটা এবার একটু দেখে নেওয়া যাক। খুব সুন্দর হয়ে কেকটা কিন্তু হয়ে গেছে। এবার আমি এটাকে আরেকটু ভাপে দিয়ে তারপরে নামিয়ে নেব। কেকটা এবার হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব। আমাদের কেক রেডি। এবার আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। বড়দিন এসছে। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য।